আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম, অনেক দিন বলতে প্রায় চার মাস চার মাস মতো। তো এর মাঝে অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটছে, মাঝখানে আবার আন্দোলন গেল, নতুন বাংলাদেশ পেলাম, আবার অনেক কাহিনী গেল। তো আমার অ্যাডমিশনে থাকার কারণে সেভাবে ভিডিও দেওয়া হয় না, সময় পাওয়া হয় না। তো এর মাঝে আমি কাজও খুব কম করেছি। বলা যায় যে আমি অনেক সময় কার্ড কিনে কাজ করেছি, এরকমও হয়েছে। এই সময়টার মধ্যে ফ্রি ছিলাম, ভাই ব্রাদারদের আইডির সমস্যা হইতো, তো কার্ড কিনেও কাজ করেছি। তো রিসেন্টলি কালকে আমি একটা হ্যান্ড হোল্ডিং ফাইল বানাইছি। তো হ্যান্ড হোল্ডিং ফাইল আমি বানাইছিলাম হইতেছে একটা অ্যাপের হইতেছে ফেক কেওয়াইসি করতে। তো ভাবলাম হইতেছে দেখি অন্য একটা আইডিতে ট্রাই করে দেখি। তো এক ভাইয়ের আইডি, আমার গ্রাম আশপাশি ভাইয়ের আইডি লক খাইছিল, মানে এগুলা গেম টেম কিছু খেলে না, নর্মাল আইডি। তো নর্মাল আইডি ছিল, সেই আইডিটা এই কার্ডটা সাবমিট দেওয়া হয়েছিল, hand holding file. Hand holding কাজ করবে কি কিনা আমি জানতাম না আসলে, এখন যে অবস্থা সার্ভারের কাজ করতো না, তো তবুও আমি আপলোড দিছিলাম। তো আপলোড দেওয়ার প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে রিভিউ আসছিল, আলহামদুলিল্লাহ রিভিউ আসছিল। তো যাদের হচ্ছে যে ফ্রেশ আইডি, একবারে ফ্রেশ আইডি, এর আগে কোনো কার্ড সাবমিট হয় নাই, এরকম আইডিগুলায় এই কার্ডটা ইনশাল্লাহ কাজ করবে, আপনারা কাজ করে দেখতে পারেন। আর এখন আগে কিছু ভাই ব্রাদার ছিল যারা কার্ড রিলেটেড ভিডিও দিত, তারাও এখন কার্ড রিলেটেড ভিডিও দেওয়া ছেড়ে দিছে। এখন সবাই জানেনই আপনারা যে ক্রিপ্টো মাইনিংয়ের হাইপ কেমন। তো অনেকে অনেক সাবস্ক্রাইবার কামাই নিছে, হইতেছে তারা এখন এইগুলো রিলেটেড আর ভিডিও দেয় না। তো আমিও আবার অনেক দিন পর আমার ইউটিউব চ্যানেলটা দেখে মনে হলো একটা ভিডিও আপলোড দেওয়া দরকার। তো হ্যান্ড হোল্ডিং ফাইলটা আপনাদের জন্য। আর একটা কথা যে আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন ফাইল বা কার্ডের জন্য, আমি বলি ভাই বর্তমানে আমি এগুলো কাজ থেকে অনেক দূরে আছি, তো একটা ভিডিও শেয়ার করা দরকার, শেয়ার করলাম। অনেক দিন থেকে ভিডিও আপলোড দিই না, আপনাদের মানে মনের কথাগুলো আপনারা জানাইতে পারেন এখানে, আর ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এতদিন কে কী করতেছিলেন, তো জানাই দিবেন। তো চলুন দেখে নেওয়া যাক ফাইলটা। আর অবশ্যই এই ফাইলটা দিব হইতেছে আমার একটা Teligram cannel আছে, Teligram চ্যানেলে পিন করে দিব, তো এইখান থেকে নিয়ে নিয়েন। ড্রাইভ ড্রাইভ লিঙ্ক বা কোড টোড কিছু দিলাম না। আসলে আপনাদের যদি কথা শোনার ইচ্ছা হয় আমার, তাহলে আপনারা অবশ্যই দুই মিনিট ভিডিওটা হবে, দুই মিনিট ভিডিওটা দেখবেন। তো চলুন ভিডিওটাতে ভিডিওটা যেই কার্ড রিলেটেড সেই কার্ডটা দেখে নেওয়া যাক। সেই কার্ডটা হবে এরকম। আর একটা কথা অবশ্যই বলে রাখি, দয়া করে এই কার্ডটি মানে আপনারা কোনো খারাপ কাজে বা অন্য কাজে ইউজ করবেন না, ফেসবুক রিলেটেড কাজে ইউজ করবেন, যেখানে মানুষ কোনো এক কথায় কোনো পুলিশি তদন্তের কাজ কাজ ব্যতীত ইউজ করবেন, এটা যাতে পুলিশি তদন্তে না পড়তে হয়। আর যদি আপনারা ইউজ করেন সেটার দায়িত্ব দায়ভার আপনার। তো এটাই হচ্ছে সেই কার্ড, এখানে আপনারা সব এডিট করতে পারবেন। সব বলতে দেখেন সব ছবি থেকে শুরু করে, এটা আমি হ্যান্ড হোল্ডিং নিজে ইয়ে করে নিছিলাম। তো দেখেন সব কিছু এডিট করতে পারবেন, এই যে সব একবারে শুধু পিতামাতার নামটা ব্যতীত সব কিছু এডিট করতে পারবেন। চাইলে ওটাও দিতে পারতাম, কিন্তু এটা অনেক এডিট করা হয়ে যায়, তো সেই কারণে দেইনি। দেখেন একবারে সমস্ত কিছু এডিট করতে পারবেন। আর এই ফাইলটি আমি দিয়ে দিব, তো সবাই ভিডিওটিতে লাইক করবেন, মানে ফলো করবেন একটু চ্যানেলটা। আর হচ্ছে যে একটা কথা, ছবি অনেকে বসাইতে পারে না, ছবি আগে রিমুভ ব্রিজ দিয়ে ছবিটা এটা ইয়ে করে নিতে হবে, ট্রান্সপারেন্ট করে নিতে হবে, তারপর বসাইতে হবে। আর এখন দেখা যায় অনেক সময় আপনাদের যদি আইডিতে আপনার নিজস্ব ছবি আপলোড দেওয়া থাকে, সেই ছবিটা এখানে ইউজ করবেন, তাহলে আরও ভালো কাজ করে। আর অনেকের তো ফেস ভিডিও চাই, আর ফেসবুকের এখন যা ঝামেলা, পাসওয়ার্ডও চেঞ্জ করা যায় না, আবার হইতেছে নাম্বার জিমেল রিমুভ দেওয়া যায় না লক আনলক ছাড়া। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন আশা করি। তো সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।